সেদিনও ছিল চৈত্র দুপুর, এমনই উষ্ণ তপ্ত ছিল, তোমার খোলা চুলে ভর করে আকাশ কালো হলো। সেই যে প্রথম কালো রঙে আমি দেখেছিলাম আলো, বুঝিনি কোন কালোতে ভরল নয়ন, কেশ কালো নাকি মেঘ কালো। আমি তখন কলেজ পড়ুয়া, দুগালে নরম দাড়ি, তোমার পরনে নীল স্কুল ফ্রক, পায়জামা চুড়িদারি, বোকা বোকা চেহারা, চোখে চশমা, আমার দুরু দুরু কাঁপা মন। তোমার বক্ষে চোখ পড়তেই প্রথম টের পেয়েছি যৌবন। মাথা নিচু করে ধীর পায়ে চলা, তোমার বুকে চেপে ধরা বই, তোমায় দেখতে 10টা 4টা রোজ দুবেলা দাঁড়িয়ে রই। কখনো চুলে দুটো বেনি করে নিয়ে সামনে ঝুলিয়ে দিতে, আমার চোখে চোখ পড়লেই চোখটা ফিরিয়ে নিতে। কিছু সময় যদি চোখে রাখতে চোখ, কি ক্ষতি হতো তাতে? আমার মুখেতে ছিল জড়তার তালা, না হয় চোখেতেই পরে নিতে। এভাবেই কলেজের পাঠ চুকে গেলে বিদেশে দিলাম পাড়ি, প্রবাসেও নিঃসঙ্গ রাত, স্বপ্নে নীল ফ্রক, পায়জামা চুড়িদারি। বছর চারেক পরে বিদ্যা ভারী করে ফের ফিরলাম দেশে। ততদিনে তোমার সানাই বেজেছে, বছর পেরিয়ে গেছে। এরপর কত খোলা চুল, চৈত্র দুপুর, পেরোলো বছর 20। সেই বিথু আমি আধ বুড়ো এখন, স্ত্রী পুত্র সংসারী। তুমিও কি এখন বুড়িয়ে গেছো বেশ? কি জানি, খবর তো রাখিনি। ভাবনায় আমার আজও তেমনই আছো, আমার নীল ফ্রকের নন্দিনী। ভাবনায় আমার আজও তেমনই আছো, আমার নীল ফ্রকের নন্দিনী।